লুসাই পার্ক, লুসাই পার্ক। চলবে না, চলবে না।
আনোয়ারা উপজেলার পার্কি সৈকতের পার্কি লুসাই পার্কের উদ্বোধন ঘিরে স্থানীয়দের মাঝে উত্তেজনার সৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার 12 ডিসেম্বর বিকাল 5টায় পার্কি লুসাই পার্কের সামনে এলাকাবাসীর ব্যানারে মানববন্ধন করেন।
এই লুসাই পার্ক হচ্ছে পতিত স্বৈরাচার শেখ হাসিনার আমলের একটি ক্যান্টনমেন্ট। এই ক্যান্টনমেন্ট থেকে আমাদের আনোয়ারা উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের উপর নির্যাতনের স্টিম রোলার চালানো হতো। যে চালানগুলো আসতো, মিয়ানমার থেকে ইয়াবার চালানগুলো আসতো, তারপর বিদেশি মদের চালানগুলো আসতো, সেগুলো এখান থেকে বন্টন করা হতো।
কায়েম শাহ ক্ষমতার অপব্যয় করে না, একমাত্র থাকবে কি ওই রেস্টুরেন্ট, লুসাই রেস্টুরেন্ট। আর কোন দোকান থাকতে পারবে, পার্কি বিচে থাকতে পারবে একমত কথা অনুযায়ী। আমার কি কথা মানবে, কি আমার মতো চলবে, আমার মতো পরিচালিত হবে।
উপজেলা বিএনপির সিনিয়র সদস্য আব্দুল গফুর সওদাগরের সভাপতিত্বে ও যুবদল নেতা মঈন উদ্দিনের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক নূর শাহেদ খান রিপন, পার্কি বিচ ব্যবসায়ী কমিটির সভাপতি আবুল কাশেম, সাধারণ সম্পাদক জামাল পাটোয়ারী, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি আব্দুল মালেক, রবিউল হোসেন, রফিক উদ্দিন রনি, বিএনপি নেতা মোহাম্মদ হোসেন বাশি, যুবদলের সদস্য জিয়াউর রহমান জিয়া, মোহাম্মদ সাদেক, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ ফারুক ও মোহাম্মদ আতিক প্রমুখ।
ইয়াবা সম্রাট, মাদক কারবারি, সন্ত্রাসবাদ, ইয়াবা কাইয়ুম, তাকে অনেকেই পোড়া কাইয়ুম বলে ডাকে। এই কাইয়ুমের দোসররা হামলা করার পরে ওরা কাউকে মামলা না দিয়ে গফুর ভাই সহ, আমি সহ 35 জনের নামে আমরা বিএনপি করে বিধায় আমাদের উপর মামলা দিয়ে হয়রানিমূলকভাবে আমাকে, এটা কোনো রেস্টুরেন্ট না, এটা হয়েছে যে কাইয়ুম শাহর ইয়াবার আস্তানা এখানে।
বক্তারা বলেন, লুসাই পার্কের মালিক বারশত ইউনিয়নের চেয়ারম্যান এম এ কাইয়ুম শাহ। এই লুসাই পার্কে বসেই কাইয়ুম শাহ বিএনপি নেতাকর্মীদের মামলা, হামলা ও লুটপাটের ষড়যন্ত্র করত। আওয়ামী লীগ সরকারের পতনের পর তিনি আত্মগোপনে চলে গেলেও নানা ষড়যন্ত্র করতে থাকে। সেই লুসাই পার্ক আবারও চালু করার পায়তারা করছে। আমরা এটা বন্ধ রাখার দাবি জানাচ্ছি, অন্যথায় আমরা বৃহত্তর আন্দোলনের ডাক দেব। মানববন্ধনে দুই শতাধিক লোক উপস্থিত ছিলেন।
2016 সালত কাইয়ুম গ্রুপে আঁর ঘর জ্বলাই দিয়ে। আনিনে হেলমেট পরাইন্নে মানুষ আনিনে ঘর জ্বলাই দিয়ে, অনরা দেইক্কোন, বেক্কুনে হইত ফারে, এলাকাবাসী বেক্কুনে হইত ফারে, মামলা হামলা গরি, আর নাই মামলা হামলা গরি, আর আঁরে ধমকি হুমকি দিয়ে, বাবা দিয়ে চালান দিমু, এন তেন বক্ক সক্ক।